প্রতিটা ফ্রিজের সেল প্রাইস থেকে একশো টাকা করে ফিলিস্তিনের জন্য আমরা জমা রাখি।
আচ্ছা।
এটা বিগত তিন চার মাস জমায়া এটা দিয়ে আসা হয়েছে, কিন্তু দিয়ে আসা হয়েছে। আগের ভিডিওতে আমি অ্যানাউন্সমেন্ট করছিলাম, ওটা দিয়ে আসছি। আর এখন থেকে প্রতিটা ভিডিও ফ্রিজ মানে যেটাই সেল হবে ওখান থেকে একশো টাকা করে ফিলিস্তিনের জন্য যাবে।
দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম জিহাদ এন্টারপ্রাইজে। আজকে অফার থাকবে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আরো একটা অ্যানাউন্সমেন্ট আছে ভাই, আমি বলে দিই, প্রতিটা ফ্রিজের সেল প্রাইস থেকে একশো টাকা করে ফিলিস্তিনের জন্য আমরা জমা রাখি।
অনেকেই আচ্ছা
এটা বিগত তিন চার মাস জমায়া এটা দিয়ে আসা হয়েছে, কিন্তু দিয়ে আসা হয়েছে। আগের ভিডিওতে আমি অ্যানাউন্সমেন্ট করছিলাম, ওটা দিয়ে আসছি। আর এখন থেকে প্রতিটা ভিডিও ফ্রিজ মানে যেটাই সেল হবে ওখান থেকে একশো টাকা করে ফিলিস্তিনের জন্য যাবে।
আচ্ছা, এটা একটা ভালো কাজ। অবশ্যই আপনারা যারা ফ্রিজ কিনবেন,
সবাই কিন্তু মানে একটা ফ্রিজ কেনার মাধ্যমে একটা দান করতেছেন, এটা কিন্তু আমি দিতেছি না, আপনারাই দিতেছেন মনে করেন।
আচ্ছা আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ আপনারা অন্য অন্য ভিডিও কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আজকের ভিডিওতে দাম কমিয়ে দেওয়া হবে এবং সারা বাংলাদেশে courier service point পর্যন্ত।
courier service free, চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস ফ্রি। আর ঢাকার ভিতরে যারা নেবেন তারা এক হাজার টাকার উপরে যার লাগবে সে নিজ দায়িত্ব নেবে। এক হাজার টাকা পর্যন্ত লাগলে আমি দিব।
আচ্ছা,
নাইম ভাই, একটা Lg কোম্পানি ফ্রিজ দেবো ভাই, অরিজিনাল গ্যাস কম্প্রেসার, আপনার কোরিয়ান ব্র্যান্ডের Lg র গ্রে কালারের, কালারটা অস্থির, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জং মরিচা কোনো কিছু নাই, ডেন্টও নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ঠান্ডা ভালো, বরফ অল পারফেক্ট আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
কালারটা সুন্দর না ভাই? আচ্ছা, নিচে নর্মাল, কন্ডিশন অনেক সুন্দর আছে,
হ্যাঁ, নন ফ্রস্টেড ফ্রিজ, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে। এটার দাম দিচ্ছি আপনার আঠারো হাজার টাকা।
একদম একদম বলে দেন
আপনার ভিডিও থেকে আসলে ষোলো হাজার টাকা না, পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
পনেরো হাজার টাকার মধ্যেই।
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। আর ঢাকার ভিতরে ঢাকার ভিতরে আপনার এক হাজার টাকার উপরে যা লাগবে ওটা কাস্টমারের, ঠিক আছে, এটা শেয়ার করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর কোনিয়ান ব্র্যান্ডের একটা ফুল ফ্রেশ কন্ডিশন একটা ফ্রিজ দেখাবো ভাই, জাপান টেকনোলজি ফ্রিজ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, চুল পরিমাণ কোনো দাগ নাই, জং নাই, মরিচা নাই, বাইরেও যেমন ভিতরেও তেমন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ডিপ ফ্রস্ট ফ্রিজ।
জাপান টেকনোলজি, এই ফ্রিজটা অনেক ফ্রেশ, কোনিয়ন ব্র্যান্ডের।
হ্যাঁ, ছয়শো নম্বর গ্যাস, কারেন্ট বিলটা একদম কম খাবে,
রকি ভাই, এটার কিন্তু দরজাটা কিন্তু একদম চকচকা।
চকচকা মানে নতুনের মতো আছে ফ্রিজটা।
আচ্ছা, এটা তো ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সব আজকে যতগুলো ফ্রিজ আছে সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা বলেন,
আপনার এটার দাম দিচ্ছি ভাই উনিশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও থেকে আসলে আরো এক হাজার পাঁচশো টাকা কম রেখে আঠারো হাজার টাকা করে দিলাম, যান সতেরো হাজার টাকা করে দিলাম, ষোলো হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আরেকটু করে দেন, সতেরো হাজার ষোলো হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
জি।
আচ্ছা,
তারপরে Walton এর একটা নন ফ্রস্টেড গ্রে কালার, একদম চকচকে ফ্রিজ, এটা দুইশো সতেরো লিটার, দুইশো সতেরো লিটার ফ্রিজ।
হুম, ওয়াল এই তিনটা ফ্রিজই কিন্তু অনেক ফ্রেশ।
ও এটা এখনো ওয়াশ করা হয় নাই, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড ফ্রিজ Walton এর এটা।
Walton এর নন ফ্রস্টের ভিসিএম ডোর।
হ্যাঁ, নন ফ্রস্টেড ফ্রিজ।
আচ্ছা বলেন,
এটার দাম দিচ্ছি ভাই আপনার আঠারো না সতেরো না ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ষোলো হাজার
হ্যাঁ, ষোলো হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ভাই Toshiba ব্র্যান্ডের একটা ব্লু কালারের মধ্যে gas compressor original full fresh condition আছে।
Toshiba ব্র্যান্ডের।
হ্যাঁ,
আচ্ছা, কম বাজেটের ফ্রিজ কিন্তু আজকে মোটামুটি ভালো ভালো ফ্রিজ দেখাইলাম।
অনেক আছে ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের প্রায় ফিফটি ফিফটি আছে ডিপ নর্মাল এই ফ্রিজটা কিন্তু non frosted fridge, hundred percent all original আছে গ্যাস কম্প্রেসার।
আচ্ছা, ঠান্ডা মান্ডা একশো একশো।
এটার দাম দিচ্ছি ভাই উনিশ না আঠারো না সতেরো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
বলেন ভাই, এটাই কি ফিক্সড?
হ্যাঁ, এটাই ফিক্সড।
আচ্ছা,
আজকে কোনো নাই, একবারে কম দামে সব প্রতিটা ফ্রিজ দিচ্ছে। Toshiba ব্র্যান্ডের আরেকটা নন ফ্রস্টেড, এটাও ভাই একদম চকচকে, মানে জরির মতো ডিজাইন আছে ভিতরে, চকচক করতেছে, মানে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, নিচের স্ট্যান্ডও আছে।
ভাই, এটা কিন্তু খুব সুন্দর, পুরাতনের কন্ডিশন অনেক বেস্ট কন্ডিশন এবং
নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল, hundred percent all okay, gas compressor original আছে ভাই।
ঠান্ডার condition। দেখেন এই যে পকেটগুলো সাইড একটু ভালো করে দেখাই দিই, মানে এগুলো কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো হচ্ছে নতুনের মতো দেখতে, তবে পুরাতন ফ্রিজ।
পুরাতন ফ্রিজ কিন্তু নতুনের মতো ভাই। এটার দাম দিচ্ছি ভাই আপনার বিশ হাজার টাকা।
কত ভাই?
আপনার ভিডিও থেকে আসলে আরো দুই হাজার ডিসকাউন্ট করে আঠারো হাজার টাকা করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আরেকটু করা যায় না?
না ভাই, এটা আর সম্ভব না।
আচ্ছা ঠিক আছে,
একটা চারশো লিটারের ডিপ দেখাবো ভাই, চারশো সাড়ে চারশো লিটার হইতে পারে, হ্যাঁ চারশো লিটার প্লাস, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জং মরিচা নাই।
চারশো লিটার প্লাস। আচ্ছা
এটা মাত্রই আসছে, এখনো ওয়াশ টয়াশ করা হয় নাই। এই যে হ্যাঁ, এখনো ওয়াশ করা হয় নাই, হ্যাঁ এটা ওয়াশ করে দেওয়া হবে, আজকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, মানে এটা ওয়াশ করা হয় না, এগুলো পানি, এগুলো পানি, ঠিক আছে, এগুলো পানি, ঠিক আছে। চারশো লিটার,
হ্যাঁ, চালায় চেক করে ওয়াশ করা হবে।
আচ্ছা চারশো প্লাস।
চারশো প্লাস আছে। হ্যাঁ ভাই, এটার দাম দিচ্ছে আপনার চল্লিশ না পঁয়ত্রিশ না, একদম তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
কত রাখবেন বলেন? তিরিশ হাজার?
তিরিশ হাজার টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
না, একটু নিচে চলে আসেন একবারে
যার আরো দুই হাজার ডিসকাউন্ট করে দিলাম, আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, চেয়ে দাম কমাবো না, একদম বলে দেন
না, একদম আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আঠাশ হাজার।
হ্যাঁ নাইম ভাই, একটা Walton এর বিশ সেফটি ফ্রিজ দেখাবো, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, লাল কালারের মধ্যে, বাইরে একদম ফুল ফ্রেশ, ভিতরেও ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল, ফোস্টের ফ্রিজ।
আচ্ছা, Walton ব্র্যান্ডের।
এটা ফিফটি ফিফটি আছে, হ্যাঁ ফিফটি ফিফটি আছে, কালারটা অনেক সুন্দর আছে।
আচ্ছা, বড় ফ্রিজ, কালারটা সুন্দর আছে।
এটার ভাই দাম দিচ্ছে আপনার পঁচিশ না চব্বিশ না তেইশ না, একদম বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
বাইশ হাজারই?
একুশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
একুশ হাজার।
হ্যাঁ, এরপরে একটা Samsung এর ডবল ডোর ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে সব কাজ করে, চালায় দেখে নিতে পারবেন।
Samsung ব্র্যান্ডের,
যারা বাইরে নেবেন তারা ভিডিও কল দিয়ে চালায় ডিসপ্লে গুলো দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সব কাজ করে তো না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। বাইরে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এ পাশে পুরোটা ডিপ, এ পাশে পুরোটা নরমাল।
পুরোটা নর্মাল। আচ্ছা, Samsung ব্র্যান্ডের
হ্যাঁ, Samsung এর ভাই একদম পানির দামে দিয়ে দেবো এটা আজকে।
কত ভাই?
এটা হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা দিচ্ছি।
চল্লিশ।
হ্যাঁ, জান আপনি ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
রকি ভাই আরেকটু করে দেন, আরেকটু করে দেন।
যান তিরিশ হাজার টাকা করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তিরিশ হাজার টাকার মধ্যেই সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিস পয়েন্টে ফ্রি, এবং ঢাকার মধ্যে
হ্যাঁ, ঢাকার ভিতরে নিলে আপনার নিচ পর্যন্ত যাবে, নিচ পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, উপরে উঠানো পর্যন্ত আপনার। নাইম ভাই, একটা sharp ব্র্যান্ডের ডবল ডোর ফ্রিজ দেখো ভাই, স্টিল বডি, মানে হাতুড় দিয়ে বাড়ি দিলে ভাই এটা কোনো দাগ পড়বে না, একদম দেন ফুল ফ্রেশ কন্ডিশন।
মানে অত্যন্ত চমৎকার।
মানে ফ্রিজটা এত ওয়েট ভাই, একশো কেজি প্লাস ওয়েট আছে এটার, অনেক ক্লিন।
আচ্ছা, এটা কিন্তু অনেক ক্লিন, দেখেন একটা ঘষা মাজা নাই।
না, হ্যান্ডেলটাও এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মানে হাত দিতেই মনে হচ্ছে, ধরলেও মনে হয় যে একদম ফুল স্মুথ।
হ্যাঁ, একটা মানে মানে লুকিং এ মোট কথা হচ্ছে পছন্দ করার মতো একটা ফ্রিজ।
এখানে ডিসপ্লে টেম্পারেচার সবকিছু ওকে আছে, কোনো কিছু সমস্যা নাই।
আচ্ছা, টাচের মাধ্যমে নাকি?
হ্যাঁ, টাচের মাধ্যমে সবকিছু হবে। এখানে লক সিস্টেম আছে, লক করলে লক হয়ে যাবে, লক হয়ে গেছে।
আচ্ছা,
এই যে দেখেন এই পাশে ডিপ, কুয়াশা বেরোতেছে। সকালে চালাইছি এটা, সকালে চালাইছি, অলরেডি বরফ হয়ে গেছে। এই যে
পাশে ডিপ, বিশ্ববিখ্যাত sharp ব্র্যান্ডের।
অলরেডি বরফ হয়ে গেছে, সকালে চালাইছি।
হ্যাঁ
হ্যাঁ, পাঁচশো সাতাত্তর লিটার ফ্রিজটা, এই পাশে পুরোটা নর্মাল, নর্মাল দিয়ে কুয়াশা বেরোইতেছে ভাই, অস্থির, ঠান্ডার কোয়ালিটি অস্থির।
মাশাআল্লাহ। যারা প্রবাসী ভাইয়েরা আছেন এবং অনেকে অনেকেই চান যে কম বাজেটের মধ্যে একটা ভালো ব্র্যান্ডের, মানে দেশীয় ব্র্যান্ড না, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ঠিক আছে, তারা নিবেন, দেখতে পারেন।
sharp এর জাপানি ফ্রিজ,
ভাই আজকে এটাতে একটা ধামাকা অফার দিবেন, ধামাকা অফার, কোয়ালিটি তো অবশ্যই, এমন একটা প্রাইস দিবেন যে ইনশাল্লাহ নেয়।
কোয়ালিটি ফুল ফ্রিজ ভাই, কোয়ালিটি ফুল ফ্রিজ ভাই। এটা আমি দাম দিয়ে দিচ্ছি আপনার আশি হাজার টাকা।
আশি হাজার টাকা আপনার চাওয়া দাম।
আপনার ভিডিও থেকে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকা করে দেবো বা আরো সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি চৌষট্টি জেলায়।
এটাতে ভাই একটু ভালোই চাই ভাই, আর কিছু করা যায় না ভাই।
যান আরো পাঁচ হাজার কমা দিলাম, যান পঁচাত্তর, সত্তর, সত্তরে দিয়ে দিলাম, যান সত্তর হাজার দিয়ে দিলাম।
সত্তর হাজার, সত্তর, সত্তর হাজার, ঠিক আছে, আপনারা দেখতে পারেন
আরো দুই হাজার টাকা আপনার জন্য স্পেশালি ডিসকাউন্ট করে দিলাম, আটষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আটষট্টি হাজার টাকা আজকে। মানে এই ফ্রিজটা যারা কিনবে আশা করি একদম বেস্ট প্রাইস, ওয়ার্ল্ডের সেরা ব্র্যান্ড sharp ব্র্যান্ড, আপনারা এসে দেখে নেবেন।
sharp এর গ্লাস ডোর জিটেক ইনভার্টার, এটা হচ্ছে আপনার হ্যান্ডেলের ডিসপ্লে সিস্টেম, ডিসপ্লে।
হ্যান্ডেলে আপনার বাটন সিস্টেম ডিসপ্লে না,
হ্যাঁ, এখানে আপনার যে টেম্পারেচার কমানো বাড়ানো, এই যে মাইনাস চোদ্দ দেওয়া আছে, এই যে কমানো বাড়ানো, এই যে মাইনাস আঠারোতে দেওয়া আছে, এখানে আবার চার দেওয়া আছে নর্মালে।
চমৎকার ফিচার্স। আচ্ছা, sharp ব্র্যান্ডের
মানে ফ্রিজটা ভাই আপনি বলতে পারবেন না যে এটা পুরাতন ফ্রিজ, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন।
মানে এতটা ফ্রেশ এবং প্রিমিয়াম ক্যাটাগরির
মানে হ্যান্ডেলের ডিসপ্লে সিস্টেম এর আগে কোনোদিন পাই নাই, এই প্রথম এটা পাইলাম আমি। এই যে ডিপে চালায় রাখছি, মানে আপনি ভিডিও করার আগে মানে বেশি না, মাত্র আধা ঘন্টা আগে চালাইছি, এতেই কুয়াশা চলে আসছে।
চালায় রাখছেন, এতেই এত ঠান্ডা চলে আসছে, কিন্তু সাইডে কিন্তু একটা বরফ হয় নাই,
সাইডে আইস হবে না তো ভাই, এটা একদম বিগ ফ্রিজ ভাই।
নন ফ্রোস্ট। যারা কিনা নতুন ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করতেছেন,
ছয়শো সাতাশ লিটার, ছয়শো সাতাশ লিটার অরিজিনাল জাপানি ফ্রিজ sharp এর,
আচ্ছা এই যে sharp ব্র্যান্ডের একদম নতুনের কন্ডিশন,
কোনো কিছু মিসিং নাই, অল পারফেক্ট আছে। এখানে হচ্ছে আপনার ফুডসের জোন আছে, এখানে প্রতিটা হচ্ছে ইজি স্লাইডার আছে, এটা একটা, আর এখানে হচ্ছে গ্লাস, প্রতিটা টেম্পার গ্লাস, আপনার যত ওয়েট দেন কোনো কিছু হবে না।
হুম,
আর ডয়ার আছে কিন্তু দুইটা, না কোনো ভাঙ্গা ফাটা কোনো কিছু নাই।
কোনো ভাঙা ফাটা তো নাই।
এখানে আইস মেকার, আইস ট্রে দুটোটাই আছে, কোনো কিছু মিসিং না, একটা পকেটও মিসিং নাই।
যারা নতুনের ফ্রিজের ফিল নিতে চান তারা দেখতে পারেন।
মার্কেট প্রাইস আছে আপনার দুই লাখ চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
আমার কাছ থেকে নিতে পারেন ভাই মাত্র এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার।
আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচ কমা দিলাম, জান
ভাই চেয়ে দাম কমাবো না, একদম বলে দিবেন।
ভাই পঁচানব্বই করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
পঁচানব্বই, পঁচানব্বই।
জান আরো পাঁচ হাজার কমা দিলাম আপনার ভিউয়ার্সের জন্য, একদম নব্বই হাজার টাকা, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস ফ্রি। আর ঢাকার মধ্যে নিজ পর্যন্ত দিয়ে দিব, আপনারা উঠানোর যদি পাঁচতলা ছয়তলা উঠান, ওটা নিজ দায়িত্বে করে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
এরপর ভাই আর একটা প্রিমিয়াম কোয়ালিটির hitachi টোকিও জাপান, এখানে বাইরে ডিজিটাল ডিসপ্লে আছে, টেম্পারেচার কমানো বাড়ানো সবকিছু এখানে হবে, ডিজিটাল ডিসপ্লে আছে, একদম full fresh condition.
দেখেন কি নতুন কন্ডিশন, Showroom condition দেখতে গেলে
হ্যাঁ, গ্লাস ডোর ফ্রিজ তো আপনার মনে করেন ইউজ করলে বোঝা যায় না। এটা উপরে হচ্ছে নর্মাল, দুই পার্ট হচ্ছে নর্মাল, এখানে হচ্ছে আপনার আলাদা ফুডসের জোন আছে, এটা সবজির ডয়ার আছে, সবজির ডয়ার হচ্ছে আপনার স্মুথ, একবারে স্মুথ সবজির ডয়ারটা।
একবারে নতুন কন্ডিশন দেখেন।
আচ্ছা, এই সাইডটা দেখেন কি প্রিমিয়াম।
শুধুমাত্র এখানে একটা পকেট নাই, এটা দেখায় দিচ্ছি, বলে দিচ্ছি, এটা পাই নাই যেহেতু দিতে পারবো না।
আচ্ছা,
এখানে ডিপটা কিন্তু আপনি প্রায় এখানে পঞ্চাশ কেজি রাখতে পারবেন গোস্ত।
এটা হচ্ছে ডিপটা।
হ্যাঁ, আবার এখানে আবার মনে করেন এখানে তিরিশ কেজি রাখতে পারবেন, একদম সেপারেট করে রাখতে পারবেন। এখানে মাছ রাখবেন, এখানে মাংস রাখবেন, শেষ।
তো বিশেষ করে রকি ভাই আজকে কিন্তু চেয়ে দাম কমাবো না, একদম বলে দিবেন। নেওয়ার মতো অনেক প্রিমিয়াম কাস্টমার আছে। আর জিহাদ এন্টারপ্রাইজ মানে হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি ফ্রিজ দেখায়।
বা এটা মার্কেট প্রাইস আছে আপনার দেড় লাখ টাকার উপরে আছে, আমার কাছ থেকে নিতে পারবেন ওই আশি পঁচাত্তর চেয়ে লাভ নাই, একদম সত্তর হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
একদম সত্তর হাজার।
দেন আরো পাঁচ হাজার কমা দিলাম, পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে,
তারপরে সিঙ্গার ব্র্যান্ডের একটা তিনশো ষাট লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
লাল কালার নাকি?
হ্যাঁ, লাল কালার ভাই, ফ্রিজ খোলার আগে কুয়াশা বেরিয়ে গেছে।
দেখেন, হ্যাঁ একদম টকটকা লাল।
ইউরোপিয়ান, এটা কিন্তু অরিজিনাল ইউরোপিয়ান ব্র্যান্ড, আপনার থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড।
আচ্ছা,
এই দেন ডিপটা, ডিপের কন্ডিশন দেন, এটা কাল রাত থেকে চলতেছে।
ওরে ভাই, এগুলো কি আমরা কোনো সাজাইছি? এগুলো ছাড়ছি, চেক করতেছি, দেখতেছি।
হ্যাঁ, চেক করা অবস্থা, ভিডিও করা হচ্ছে এটা।
ওকে, ভিতরে একটা ডিসপ্লে আছে,
নর্মালে, নর্মাল দিয়েও কুয়াশা বেরিয়েছে। হ্যাঁ, ডিসপ্লে আছে, টেম্পারেচার কমানো বাড়ানোর সবকিছু করা যাবে।
দেখেন একটু সাইডেও কিন্তু একটা বরফ জমে না, নন ফ্রস্ট, নন ফ্রস্টের এই সুবিধা, ঠিক আছে, ফুল আপনি স্পেসটা পাবেন।
নন ফ্রস্টেড ফ্রিজ, তিনশো ষাট লিটার ফ্রিজ বা এটার দাম দিয়ে দিচ্ছি আপনার উনত্রিশ হাজার টাকা।
তো রকি ভাই,
আপনি ভিডিও থেকে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ছাব্বিশ হাজার করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
যান আরো দুই হাজার কমা দিলাম, চব্বিশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি, আর সম্ভব না।
আর একটু কমান যায়? ঠিক আছে,
তারপরে sharp ব্র্যান্ডের একটা চারশো বাহাত্তর লিটার ডিজিটাল ডিসপ্লে সহ স্টিল বডি।
sharp ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা একটু পুরান মডেল, আমি বলে দিচ্ছি এটা পুরান মডেল একটু।
আচ্ছা, ইনশাআল্লাহ দামও তো কম হবে।
তারপরে ঠান্ডা মান্ডা সব অল ওকে আছে। হ্যাঁ, দামও কমাই দেবো, সমস্যা নেই।
জি বলেন।
এটা তো প্রতিটা ভিডিওতে আঠাশ উনত্রিশ দিয়ে রাখছি, এই ভিডিওতে দাম দিয়েছি মাত্র পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
পঁচিশ হাজার।
হ্যাঁ, তারপরে Walton এর একটা নন ফ্রস্টে তিনশো ছিয়াশি লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা ঠিক আছে, নন ফ্রস্টের।
হ্যাঁ
আচ্ছা, কন্ডিশন কিন্তু গুড, গুড আছে, বেস্ট না গুড আছে, ভালো কন্ডিশন আছে।
জি, এটা ভাই আজকে দাম একবারে কমায় দেবো, এটা পঁচিশ না চব্বিশ না, একদম তেইশ হাজার টাকা delivery charge free।
বলে Best price.
হ্যাঁ, তেইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
sharp ব্র্যান্ডের এগুলো আমি কয়েকটা ফ্রিজ কেনা দাম আছে, ওটা প্রতিটা ভিডিওতে দিতেছি, যার মন চায় সে নিবে, আর যে মনে করে যে না আসলে ফেক, এটা কোনো ম্যাটার না, যার মন চাবে সে নিবে অবশ্যই। এটা আমার পঁচিশ হাজার পাঁচশো কেনা আছে, পঁচিশ হাজার পাঁচশো টাকায়, সাথে আবার ডেলিভারি চার্জটা আমি শুধু ফ্রি দিতেছি, মানে এটা আমার মাইনাস যাবে, মাইনাস যাইতেছে।
পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, মাইনাস যাবে
Toshiba ব্র্যান্ডের এটাও পঁচিশ হাজার টাকা delivery charge free, inverter fridge, gas compressor সব অরিজিনাল।
পঁচিশ হাজার। Toshiba ব্র্যান্ডের,
হ্যাঁ, এটাও কিন্তু ওই সেম কেনা দামে দিতেছি এটাও। তারপরে এখানে একটা Samsung ইনভার্টার আছে, ওটা দেখাতে পারতেছি না, ছবি চাইলে দেওয়া যাবে। এটা একদম বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। নাইম ভাই, একটা প্রিমিয়াম কোয়ালিটির যেটা কি ইনভার্টার, sharp কোম্পানির জাপানি ফ্রিজ, একদম গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন, তিনশো একচল্লিশ লিটার, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ ভাই এটা, মানে নতুনের মতোই আছে কন্ডিশনটা।
আসলে প্রিমিয়াম। আপনার ভিতরে কন্ডিশন sharp ব্র্যান্ডের।
এটা মার্কেট প্রাইস আশি পঁচাশি হাজার টাকা আছে বর্তমানে ইনভার্টার ফ্রিজ, যেটা কি ইনভার্টার, ঠিক আছে।
আচ্ছা, জেটেক ইনভার্টার
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই আপনার পঁয়ত্রিশ না বত্রিশ না, একদম একত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
একত্রিশ।
দাম তিরিশ হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। এখানে একটা sharp ব্র্যান্ডের ফ্রিজ আছে ভাই, একটু পুরান মডেলের, একবারে কম দামে ছেড়ে দিব, উপরে ডিপ নিচে নর্মাল নন ফ্রস্টেড চিপাই আছে, ছবি চাইলে ছবি দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, sharp ব্র্যান্ডের
হ্যাঁ, sharp ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এটার দাম দিচ্ছে আপনার চোদ্দ না তেরো না, একদম বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, তারপরে এটাও কেনা দামে একটা দেওয়া ছিল, এটাও আপনার বাইশ হাজার পাঁচশো টাকা কেনা, বাইশ হাজার পাঁচশো টাকায় ছেড়ে দেবো কেনা দামে, আর ডেলিভারি চার্জটা আমার ফ্রি দিয়ে থাকবে।
আচ্ছা, কন্ডিশন দেখেন
চারশো বাহাত্তর লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে ফ্রিজই ফ্রি দিয়ে দেবো।
অরিজিনাল। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এবার ক্যালভিনেটরের একটা, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল নন ফ্রস্টেড ফ্রিজ, উপরে ডিপ ডিপ ফ্রস্ট ফ্রিজ আপনার ফোরটি সিক্সটি সিস্টেম, আপনার গ্রাম অঞ্চলের জন্য নিতে পারেন।
এটা কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে, দেখেন। বলে দেন, একদম বলে দেন
এই ফ্রিজটা দিয়ে দিচ্ছি ভাই, একবার কম দামে দিয়ে দেবো আজকে, আপনার আঠাশ উনত্রিশ সাল আপনার একদম চব্বিশ হাজার না তেইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তেইশ হাজার। ঠিক আছে।
তারপর Samsung ইনভার্টার পাঁচশো পঞ্চান্ন লিটার, শুধুমাত্র একটা হ্যান্ডেল নাই, ডিজিটাল ডিসপ্লে অল পারফেক্ট আছে, কাজ করে।
Samsung ইনভার্টার পাঁচশো পঞ্চান্ন লিটার, এটা আগের ভিডিও থেকে একটু কমাই দেন আজকে, দিয়ে দেন। ভিতরে কিন্তু সব ওকে আছে।
আগের ভিডিও তো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আজকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব জান।
আচ্ছা, সব ওকে আছে, ভিতরে কন্ডিশন কুল প্যাড থেকে শুরু করে লাইট সবকিছু মানে অ্যাক্টিভ।
ভাই মার্কেট প্রাইস আছে এক লাখ চুয়াত্তর হাজার টাকা, শুধু এই হ্যান্ডেলটা না বিদায় কাস্টমার ইউজ করে নাই, বড় লোক মানুষ উনি সেল করে দিয়ে আরেকটা ফ্রিজ নিছে। এটা প্রায় আমি দাম দিতেছি আপনার এখানে ষাট না পঞ্চান্ন না একদম পঞ্চাশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
পঞ্চাশ।
জান পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ওকে,
এত বড় ফ্রিজ এই দামে পাবেন না, আর জীবনও পাবেন না। তারপরে hitachi ব্র্যান্ডের Tokyo Japan, steel body পাঁচশো সাত লিটারের, প্রিমিয়াম কোয়ালিটির, একবারে ডি চকচক করবে, ম্যাট ফিনিশিং আছে, এটা জীবনও জং ধরার মতো না।
hitachi কালারটা দেখছেন, এখানে একটা ম্যাট ফিনিশিং আছে।
এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, পাঁচশো সাত লিটারের ফ্রিজ।
ওরে ভাই বিশাল বড়, পাঁচশো সাত লিটার। দেখেন কন্ডিশন গুলা অল্প বাজেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
মানে মানে এই বাজেটে নতুন কিনতে গেলে অনেক দাম, ঠিক আছে, ইনশাল্লাহ অনেক কমে পেয়ে যাবেন। বলেন ওকে ভাই,
ভাই, এটার দাম দিচ্ছে যে আমি পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার ডিসকাউন্ট করে চল্লিশ হাজার টাকা করে দেবো।
চল্লিশ
যান আরো পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো, delivery charge free.
delivery charge free,
হ্যাঁ, Walton এর একটা glass door fridge, double door, পাঁচশো তেষট্টি লিটার আর six hundred gas, current bill কম খাবে।
double door glass door. আচ্ছা
মার্কেট প্রাইস আছে আপনার পঁচাশি থেকে নব্বই হাজার টাকা।
আচ্ছা, ভিতরে দেখি আগে,
ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এ পাশে পুরোটা ডিপ, এ পাশে পুরোটা নর্মাল, নর্মাল আর ডিপ, কোনো কিছু মিসিং নাই, সব অল ওকে আছে।
নর্মাল আর ডিপ সব অ্যাভেলেবেল আছে সব। দেখেন আমি খুব ধীরে কিন্তু ক্যামেরাটা আপনাদের দেখাচ্ছি, ক্যামেরা দিয়ে সবকিছু ওকে আছে। ডাবল ডোরের ফিল পাবেন অনেক কম প্রাইসে। তো রকি ভাই, হ্যাঁ
গ্লাস ডোর ফ্রিজ ভাই, এটার দাম দিচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার ডিসকাউন্ট করে ষাট হাজার টাকা করে দিলাম।
ষাট হাজার।
যান পঞ্চান্ন হাজার টাকা করে দিলাম ভাই, আরো তিন হাজার ডিসকাউন্ট করে দিলাম, বাহান্ন হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
রকি ভাই
যান পঞ্চাশ হাজারই করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, কোনো মার্কেটিং হবে না, ফোন দিয়ে আর কোনো মার্কেটিং করতে পারবেন না।
ধন্যবাদ।
এরপর গ্লাস ডোরের একটা Visoin এটাও ক্রিস্টাল ব্ল্যাক, একবারে মনে করেন গ্লাস ডোর, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, পানির ডিসপেন্সার আছে, ভীষণ কোম্পানির।
আচ্ছা, জাস্ট এটা একটু আউটলুকটা দেখেন কি চমৎকার, একদম সম্পূর্ণ ব্ল্যাক, ঠিক আছে,
এই পাশে পুরোটা ডিপ, এই পাশে পুরোটা নরমাল, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জং মরিচা ফাটা, একটা পকেট মিসিং, কোনো কিচ্ছু আপনি ইয়া করতে পারবেন না।
নর্মাল, মাশাআল্লাহ, কিছু মানে প্রবলেম নাই।
না
ওয়াটার ডিসপেন্সার অনেক ক্লিন আছে এবং বিশেষ করে হচ্ছে হলো রাবারটা দেখেন,
ভাঙ্গা থাকে, এটা কিন্তু ভাঙা নাই, আর রাবার গুলো একদম নরম তুলতুলে আছে, কোনো ভাঙ্গা ফাটা নাই, ছিঁড়া ফাটা নাই।
নিচেও কোনো দেখেন কোনো জয়েন্ট টয়েন্ট কিচ্ছু নেই, কোনো ধরনের কোনো কাজ করা নাই, সব কিছু ওকে আছে।
জি
হ্যাঁ ভাই, রকি ভাই,
ভাই, এটার দাম দিয়ে দিচ্ছি আপনার পঁচাত্তর হাজার টাকা।
তারপরে ভাই
আপনার ভিডিও দেখে আসলে সত্তর করে দিলাম, যান আরো পাঁচ হাজার কমে দিলাম পঁয়ষট্টি, যান ষাট হাজার টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, ষাট হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এক পঁয়ষট্টি, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ডাবল ডোরের ভীষণ ওয়াটার ডিসপেন্সার, আটান্ন হাজার,
ভাই আরো দুই হাজার টাকা কমা দিলাম, যান আটান্ন আটচল্লিশ, এই আটান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আটান্ন হাজার টাকা,
হ্যাঁ আমি একটা ডিপ ফ্রিজ দেখাবো এখানে, একশো আশি লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, আপনার ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ।
একশো আশি ইলেকট্রা ব্র্যান্ডের,
এটার দাম দিচ্ছি ভাই আপনার পনেরো না চোদ্দ না তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তেরো হাজার
এখানে আরেকটা আড়াইশো লিটার ফ্রিজ আছে সিঙ্গারের, এটা হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, এটার দাম দিচ্ছি ভাই মাত্র ষোলো না পনেরো হাজার টাকা না চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
সিঙ্গারের, চোদ্দ হাজার টাকা সিঙ্গার ব্র্যান্ডের,
হ্যাঁ সিঙ্গারের। ভাই Lg ব্র্যান্ডের একটা লাল খয়েরি ফ্রিজ দুইশো আট লিটারের, বাইরে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, নিচের স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দেওয়া হবে, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার আছে অ্যাভেলেবেল, কোনো কিছু মিসিং নাই, ভাঙ্গা নাই, ফাটা নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, পকেট মকেট সব ফ্রেশ আছে।
Lg ব্র্যান্ডের। আচ্ছা, পছন্দ করার মতো একটা ফ্রিজ না ভাই? দেখেন
এটার দাম দিচ্ছি ভাই আপনার উনিশ হাজার না আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ভাই ট্রান্সটেক ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, ব্লু কালারের, উপরে নর্মাল নিচে ডিপ।
ট্রান্সটেক।
হ্যাঁ এই যে দেন ভিতরে তিনটে ডয়ার আছে, উপরে এখনো ওয়াশ করা হয় না, এটা কালকে আসছে, ওয়াশ টাশ করে দেওয়া হবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দাম দিচ্ছে আপনার বারো না এগারো না একদম দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এটাই সবচেয়ে কম দামে ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি।
এইটাই মানে সবচেয়ে কম দামে আছে, দশ হাজার টাকায় ফ্রিজ এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ দশ হাজার টাকার মধ্যেই।
হ্যাঁ এখান থেকে কোনো দামাদামি হবে না কিন্তু, একবার আমি নিজ দায়িত্ব একবার কমাই দিচ্ছি।
এতটা ফ্রেশ নাকি ভাই? কোনো দামাদামি হবে না, কমাই দিছে। আচ্ছা
sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ হবে চারশো বাহাত্তর লিটার, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে।
আচ্ছা,
এটার দাম দিচ্ছে আপনার আঠাশ না সাতাশ না ছাব্বিশ না পঁচিশ না তেইশ হাজার টাকা করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
একদম তেইশ হাজার
তারপরে ক্যালভিনেটরের একটা
ভাই, আজকে সব একদম হবে, ঠিক আছে?
ফোস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে।
ক্যালভিনেটর, আচ্ছা
এটার দাম দিচ্ছি মাত্র পঁচিশ না চব্বিশ না তেইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এটা ভালো একটা প্রাইস, ডেলিভারি চার্জটা এখন ফ্রি হয়েছে
হ্যাঁ এরপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, এটা স্মার্ট ইনভার্টার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, ঠান্ডা বরফ চেক করে নিয়ে যাবেন, সমস্যা নাই।
Lg ব্র্যান্ডের।
আগের দিন অ্যাডভান্স করে পরের দিন দেখে নিয়ে যাবেন। আর আমাদের হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে প্রতিটা ফ্রিজে। একটা ফ্রিজ বুঝতে দুই দিন লাগে, সেখানে দশ দিন দেওয়া হয় পরিপূর্ণ চেক দেওয়ার জন্য। এটার দাম দিতেছি হচ্ছে আপনার পঁচিশ না চব্বিশ না তেইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তেইশ হাজার।
হ্যাঁ, তারপরে Samsung এর একটা, এটা নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ভিতরের কন্ডিশন কিন্তু দেখেন খুব ভালো আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে। এটার দাম দিচ্ছে আপনার চোদ্দ না তেরো না বারো না এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এগারো হাজার,
যান দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দশ হাজার টাকা,
হ্যাঁ, এবার Samsung ব্র্যান্ডের ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ইনভার্টার, হ্যাঁ ডিসপ্লে মিসপ্লে সব হলো ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, শুধু নিচের একটা ডয়ার নাই।
সব ওকে। ড্রয়ার ফ্রিজ মিসিং আছে।
হ্যাঁ, এটা পাই নাই, একদম খুব ভাঙ্গা ছিল, এই কারণে ফেলে দিছি, পাইছিলাম ঠিকই। এটা হচ্ছে দুইশো বিশ লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আচ্ছা,
এটা ডয়ারের জন্য একবার কম দামে দিয়ে দেবো আজকে। আপনার এটা পঁচিশ ছাব্বিশ তো অল টাইম সেল করছি এটা প্রতিবারই। এটা আজকে দাম দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আরেক হাজার টাকা কমাই দেন।
যান বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে,
তারপরে sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, এখানে উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের, hundred percent all okay আছে।
ধামাকা থাকবে নাকি?
এটা বাই একদম সতেরো না ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা তিনশো সত্তর লিটার ফ্রিজ। আমি একটা sharp কোম্পানির ডিপ ফ্রিজ দেখাবো, দুইশো আঠারো লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল হোয়াইট কালারের।
ডোরটা কিন্তু সেই,
sharp এর ফ্রিজ আসলে হোয়াইট কালারই হয়। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, new looking,
ওরে ভাই ভিতরে তো সেই chamber একটা গুতা নাই, ঠিক আছে, ক্যামেরা দেখা যায় কিন্তু বাস্তবে নাই, ঠিক আছে।
new looking, new লুকিং. এখানে লাইট আছে, ডিজিটাল লাইট আছে, আপনার একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো জং মরিচা নাই, একদম নতুনের মতো আছে।
জি,
এটার দাম দিচ্ছে আপনার পঁচিশ না চব্বিশ না তেইশ না বাইশ হাজার, delivery charge free, delivery charge free.
বাইশ হাজার,
এরপরে দাম আরো এক হাজার কমা দিলাম, একুশ হাজার।
একুশ হাজার
হ্যাঁ, আজকে নিজের থেকে কমা দিতেছি ভাই, ভিডিও দেখার পরে ভাই কেউ প্লিজ কেউ দাম যদি কারো পোষায় যে ভাই আমার পোষাইতেছে আমি নিব, তাহলে ফোন দেন।
কমানোর চেষ্টা করবেন
আর যদি বলেন যে দামাদামি করবো তাহলে আর ফোন দেন না ভাই। সিঙ্গার ব্র্যান্ডের একটা আছে এখানে, এটাও একদম full fresh condition, new condition আছে। ছয়শো নাম্বার গ্যাস, কারেন্ট বিলও কম খাবে, একদম ইনটেক ফ্রিজের মতো আছে ভাই,
সিঙ্গার ব্র্যান্ডের। এই যে দেখেন ভিতরে কন্ডিশন, যারা যারা ব্যবসা করেন অথবা ডিপ ফ্রিজ এক্সট্রা লাগবে।
চকচকে ফ্রিজ। বাসা বাড়ির জন্য এগুলা ফ্রিজ নিতে পারেন ভাই, এত ফ্রেশ কন্ডিশন ফ্রিজ সবাই বাসা বাড়িতে কিন্তু নেওয়ার জন্যই ব্যবহার করে।
আচ্ছা,
এটা এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম দিচ্ছে আপনার ছাব্বিশ না পঁচিশ না চব্বিশ না, এটাও তেইশ হাজার টাকা করে দিলাম, delivery charge free. যান বাইশ হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
Delivery charge free.
তারপর Walton এর একটা দুইশো পাঁচ লিটারের, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে এটাও।
আচ্ছা আচ্ছা, এটাতে ইনশাল্লাহ কম থাকবে।
হ্যাঁ, এটা কমাই দিব, সমস্যা নাই। এটার দাম হচ্ছে আপনার ষোলো না পনেরো না একদম চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজার।
একটা দেড়শো লিটারের ট্রান্সটেক ফ্রিজ, এখানে এটাও ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে গ্লাস আছে ভাই।
ও সেই ঠান্ডা ভাই।
কালকের ঠান্ডা এটা এখনো আছে, কালকে বাসা বাড়ি থেকে আনছি, ওই ঠান্ডাটা আছে। এটা ছোট মিনি ট্যাপ আছে, এটা বলে দিচ্ছি।
আচ্ছা, ছোট ফ্রিজ যাদের দরকার
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এটা দাম দিচ্ছি আপনার চোদ্দ না তেরো না দেন বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বারো হাজার।
হ্যাঁ, এর থেকে আর কম দেওয়া পসিবল না। আমি একটা Lg কোম্পানির গ্রে কালারের একটা ফ্রিজ দেখাবো, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নরমাল।
Lg ব্র্যান্ডের, যারা ছোট ফ্রিজ খুঁজেন, হ্যাঁ নন ফ্রস্টের মধ্যে
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম দিচ্ছে আপনার ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজার,
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে হায়ার ব্র্যান্ডের একটা ক্রিম কালার ফ্রিজ আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টের ফ্রিজ।
নন ফ্রস্টের
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ, এরপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো এখানে, এটা একদম চোদ্দ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ভিতরেও একটু দেখাই দেই, এই যে দেখেন চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন চোদ্দ হাজার।
তারপরে Lg ব্র্যান্ডের আরেকটা স্টিল বডি, এখানে নিচে স্ট্যান্ড আছে, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরে নিউ লুকিং, দুইশো আট লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আচ্ছা
এটার দাম দিচ্ছে মাত্র উনিশ না আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো হাজার।
হ্যাঁ, এরপরে Walton এর একটা তিনশো সাতত্রিশ লিটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ভিতরে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ফোরটি সিক্সটি।
ফোরটি সিক্সটি, এটা Walton ব্র্যান্ডের,
হ্যাঁ, Walton তিনশো সাতত্রিশ লিটার, এটার দাম দিচ্ছে আপনার একুশ না বিশ না উনিশ না আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো হাজার।
হ্যাঁ, এরপরে একটা তিনশো আশি লিটারের ফ্রিজ আছে, একদম ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা দেখানো গেল না অবশ্য এটা।
হ্যাঁ, একদম মানে লাইটিং করতেছে উপরে, মানে দেখাতে পারতেছে না, ভিতরে ফুল ফ্রেশ কন্ডিশন আছে নতুনের মতো।
আচ্ছা এটা, আচ্ছা বলেন
এটা ছয়শো নম্বর গ্যাস, কারেন্ট বিল কম খাবে, ইনভার্টার টেকনোলজি। এটা দাম দিচ্ছে আপনার পঁয়ত্রিশ না বত্রিশ না তিরিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তিরিশ ভাঙেন ভাই, তিরিশ ভাঙেন,
তিরিশ ভাঙা যাবে না ভাই, ডেলিভারি চার্জ ফ্রি করা আছে। এটা দুই হাজার টাকা লাগবে সারা বাংলাদেশ যেখানে নেন।
তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।